নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দেশে গণতান্ত্রিক উৎসব, আর তাতে রেকর্ড সংখ্যক মানুষ সামিল। লোকসভা ভোট শুরুর পর থেকে প্রতি দফায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার তৃতীয় দফায় গণতন্ত্রের উৎসবে সামিল তিনি নিজে। সকাল সকাল আহমেদাবাদের নিশান হায়ার সেকেন্ডারি স্কুলের বুথে ভোট দিলেন গান্ধীনগর কেন্দ্রের ভোটার মোদী। সঙ্গে ছিলেন অমিত শাহ, তিনি এই কেন্দ্রের বিজেপি প্রার্থী। আর নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে ক্যামেরার সামনে হাসি মুখে পোজ দিলেন একেবারে সেলিব্রিটি সুলভ ভঙ্গিতে। ভাষণ দিলেন গুজরাটি ভাষায়। সাদা কুর্তা পায়জামার উপর গেরুয়া হলুদ ডোরাকাটা মোদি জ্যাকেট নজর কেড়েছে। মঙ্গলবার ভোরে বিশালগড় থানাধীন চরিলাম পুরানবাড়ি স্থিত ব্রিজের রেলিং ভেঙে কন্টেইনার গাড়ি উল্টে যায়। ঘটনার বিবরণে জানা যায়, গাড়িটি আগরতলা থেকে উদয়পুর টাইলস নিয়ে যাওয়ার সময় উল্টে যায়। কন্টেইনার ছিটকে পড়ে যাওয়া ব্রিজের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। এতে গোটা এলাকায় পানীয় জলের পাইপ ভেঙে যায়। সকাল থেকে পানীয় জলের পরিষেবা বন্ধ হয়ে পড়ে নেতাজি কলোনি, পুরানবাড়ি, হাপাজিরা মুড়া সহ গোটা এলাকায়।
চরিলাম পুরান বাড়ি।
কি হয়েছে?
এটা কালকে রাত্র হঠাৎ করে একটা বিকট শব্দ পাইলাম, অনুমানিক রাত্র চারটা। দৌড়ে আইলাম, আয়া দেখি এই অবস্থা, এই ডাব্বাটা এই যে দেখা যাচ্ছে এটা পড়ে রয়েছে। তখন আমরা দৌড়ে এসে এদিকে সামনে একটা রিং গাড়ি আছে, ওইটা জিজ্ঞাসা করলাম ড্রাইভারের, ড্রাইভার কয় এই পরিস্থিতি, এটা সিটটা ফিরে টাইম হয়েছে, এটা সিটটা ফিরে গেছে। তখন দৌড়ে দেখলাম এই ওয়াটার সাপ্লাই ফাইভ টাইপ ভেঙে রিংটা ভেঙে রয়েছে, ভেঙে এইভাবে আটকে আছে।
কোন কোন জায়গায় জল যায় এই এই
এইটা আপনার নেতাজি ক্লাবের দিক দিয়ে আয়া এই সামনে এটা পয়েন্ট আছে, এতটুকু শেষ। কিন্তু এই হাবাজিয়া মুরার যে ওয়াটার সাপ্লাই, ওইটা নেতাজি নেতাজি কলোনি, হাবাজিয়ামোড়া, কানাইবাড়ি, পুরানবাড়ি চারটা গ্রামে জল পাইটা আছে। ফাইভটার কারণে এই চারটা গ্রামে জলে দেওয়া অসম্ভব না।
শহরে বেআইনিভাবে বিক্রি হচ্ছে পেট্রোল, কুম্ভনিদ্রায় প্রশাসন।
আগরতলা শহরে বাঁকা পথে পেট্রোল বিক্রি করার সুযোগ চাঙা হয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সরাসরি কৃত্রিম সংকটের কথা উল্লেখ না করলে পেট্রোল পাম্পগুলির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে কৃত্রিম সংকট। কোনো কোনো পেট্রোল পাম্পে এখনো পেট্রোল নেই, আর যেসব পেট্রোল পাম্পের পেট্রোল রয়েছে সেসব পাম্পের মধ্যে দীর্ঘ লাইন, সকাল বিকাল সারাক্ষণ। কিন্তু কেউ কেউ সেই লাইন ধরে পেট্রোল সংগ্রহ করতে চাইছে না। রাস্তার পাশে শালবাগান এলাকায় বিক্রি হচ্ছে বাঁকা পথে পেট্রোল, লিটার প্রতি দুশো টাকা করে বিক্রি হচ্ছে পেট্রোল। খাদ্য দপ্তর থেকে শুরু করে পুলিশ প্রশাসনের এদিকে কোনো ধরনের লক্ষ্য নেই। প্রশাসনের উদাসীনতার সুযোগ নিয়ে আগরতলা শহরের শালবাগান এলাকায় এভাবে পেট্রোল বিক্রি করা হচ্ছে। আরও জানা যায়, অসাধু ব্যবসায়ীরা প্রতিদিন আগরতলা শহরের বিভিন্ন পেট্রোল পাম্পে গিয়ে বাইক গাড়ি দেখিয়ে দু লিটার, দশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার করে তেল সংগ্রহ করে এভাবে বাঁকা পথে বিক্রি করছে, যার কারণে বহু পেট্রোল পাম্পেও সংকট তৈরি হয়েছে।
আমরা জানি যে রাজ্যে পেট্রোল সংকট চলছে, বিভিন্ন বিওসিতে তেল নেই, তেল সংকট। এখন দেখা গেল কালোবাজারিরা তারা কোথা থেকে তেল আনছে এবং দুইশো টাকা লিটার তেল বিক্রি করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো, গভর্নমেন্ট আমরাকে দ্বিচক্র যানেরে বলছে দুশো টাকার পেট্রোল দিতাম, আর চার চাকার যানেরে পেট্রোল কইছে পাঁচশো টাকা দিতাম।
হ্যাঁ,
তারা মনে করেন আমার পেট্রোল পাম্প থেকে দুশো টাকা নিল লাইন ধরে, আবার অন্য বিউসি দুশো টাকা করে নিল।
হুম হুম
এইভাবে করতে করতে তারা চার বা পাঁচ বিউসি থেকে মনে করেন সারাদিনে দশ লিটার পনেরো লিটার তেল জোগাড় করেছে।
হুম
এই তেলটা তারা দামে বিক্রি করছে, কিন্তু পেট্রোল পাম্প থেকে দুশো টাকার বেশি কাউকে তেল দেওয়া হচ্ছে না।
এখন তারা যে মানে জনগণের পকেট কাটছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জনগণের উদ্দেশ্যে বলছি, তেল এসে যাবে, প্রত্যেকটি পাম্পে অ্যাভেলেবেল এসে যাবে, একটু ধৈর্য ধরে তেল নিয়ে যান। দুশো টাকার করে দুই চক্র যানে দেওয়া হচ্ছে, আর চার চাকা যানে পেট্রোলের ক্ষেত্রে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, আর কমার্শিয়াল গাড়ি ডিজেলের ক্ষেত্রে পনেরো লিটার দেওয়া হচ্ছে, জেসিবির ক্ষেত্রে চল্লিশ লিটার দেওয়া হচ্ছে, বাসের ক্ষেত্রে চল্লিশ লিটার দেওয়া হচ্ছে, আর বারো চাকার ক্ষেত্রে আপনার ষাট লিটার করে দেওয়া হচ্ছে। যেভাবে তেল দেওয়া হচ্ছে আমার হিসাবে সবার যথেষ্টই দেওয়া হচ্ছে, কিন্তু কিছু কিছু লোক প্রত্যেকবার তেল দুশো দুশো করে লইয়া আবার বাড়িতে খুললে আবার লাইনে আয়া। আমরা বলি, তারপরও তারা বলে লাইনে ধরে আইতাছি, আমরা দুশো টাকার করে দিয়া দিতাছি, আমরা আর কিছু করার নাই।
আচ্ছা, এখন কি তারা যেটা করছে কালোবাজারিরা, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। এখন গভর্নমেন্ট যেভাবে দিচ্ছে এভাবেই ঠিক আছে। এখন তারা মনে করেন আমার পাম্প থেকে দুশো টাকা নিচ্ছে, আরেকটা পাম্পে দুশো টাকা নিলে তো তারা বলতে পারবে না যে আশিস থেকে দুশো টাকা লয়ে গেছে। তো এটা আমরা আইলে দুশো টাকারই দিচ্ছি।
আচ্ছা, এমনি বিসির নাম কি আপনাদের?
আমরা বিওসির নাম হচ্ছে আশিস পেট্রোলিয়াম এজেন্সি।
আপনার নাম?
আমার নাম সেলিম।
এতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অনেকের পেট্রোল মিলছে না। পেট্রোল শেষ হয়ে যাওয়ার পর বলা হচ্ছে পেট্রোল নেই। পরে লাইন থেকে ফিরে যেতে হচ্ছে বহু যান চালককে। এদিকে কোনো নজরদারি নেই খাদ্য দপ্তরের। খাদ্য দপ্তরের আধিকারিকেরা যদি আগরতলা শহরের আনাচে কানাচে অভিযান চালায়, তাহলে বহু অসাধু ব্যবসায়ী জালে উঠবে। Syandan TV.
বজ্রপাতে নারকেল গাছে অগ্নিসংযোগ ঘটনায় চাঞ্চল্য। ঘটনা সোমবার রাতে বিশালগড় অফিসটিলা হসপিটাল চৌমুহনী টাউন হল সংলগ্নে। অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পায় পাশে থাকা বাড়িঘর সহ প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান। জানা যায়, সোমবার সন্ধ্যায় প্রবল বৃষ্টি ও ঝড়ের সাথে শুরু যখন বজ্রপাত হয় তখন এই ধরনের ঘটনা সংঘটিত হয়। আগুনের লেলিহান শিখার দাউ দাউ করে নিচে পড়তে দেখে পার্শ্ববর্তী এলাকার লোকজন দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার ফলে অন্যথায় আগুন বিস্তার লাভ করেনি বলে জানান এক দমকল কর্মী।
কি হয়েছে?
আমাদের বিশালগড় ফার্স্ট স্টেশনের খবর আছে যে একটা নারকেল গাছের মধ্যে একটা আগুন লাগছে হসপিটাল চৌমুহনীতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসি, এসে দেখলাম যে নারকেল গাছের উপরে একটা আগুন জ্বলতেছে। এটা বজ্রপাতের ফলে আগুনটা হয়েছে।
মানে কারোর কোনো ক্ষতি হয়েছে নি এখানে?
না, এমনিতে কোনো কোনো ক্ষতি হয়েছে না, নারকেল গাছটার মধ্যে সম্ভবত ক্ষতি হইব।
কোন জায়গায় এটা?
এটা বিশালগড় হসপিটাল চৌমুহনী।
কেমন আশেপাশে কোনো দোকান বা এমন?
হ্যাঁ, আশেপাশে দোকান ছিল, অনেকগুলো দোকানই আছে।
আচ্ছা।
রাজ্যের বর্তমান সরকার একটা বেকার বিরোধী সরকার। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ত্রিপুরা রাজ্যে বিগত সাত বছর ধরে ইঞ্জিনিয়ারদের নিয়োগ প্রক্রিয়া বন্ধ। দু হাজার ষোলো সতেরো সালে সর্বশেষ দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছিল। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ইঞ্জিনিয়ার নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। দু হাজার তেইশ সালে চারটি শূন্য পদ পূরণের জন্য ত্রিপুরা ইঞ্জিনিয়ার সার্ভিসের পরীক্ষা নেয়। এই পরীক্ষায় বেশ কিছু নতুন বিধিনিষেধ সংযুক্ত করা হয়। লিখিত পরীক্ষা নেওয়ার পর বেকার ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে দাবি করা হয় পরীক্ষার প্রশ্নপত্রে ভুল রয়েছে, এমনকি প্রকাশিত উত্তরপত্রে একাধিক ভুল রয়েছে। এ নিয়ে উচ্চ আদালতে মামলা হয়। দোসরা মে উচ্চ আদালতের রায়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে রাজ্য সরকারের এই নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি ছিল।
আজকে মূলত এই সাংবাদিক সম্মেলনে আমরা সম্মিলিত হয়েছি কিছু তথ্য এবং এই রাজ্যতে এই রাজ্যতে যে সরকার আছে, এই সরকার যে বেকার বিরোধী তা নিয়ে যুব কংগ্রেস যে লড়াই করছে, সেই লড়াইয়ের কিছু তথ্য আপনাদের হাতে তুলে ধরব। আমরা জানি যে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বিগত সাত বছর ধরে এই রাজ্যে বন্ধ। দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতন টিইএস পরীক্ষার মাধ্যমে দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ। আমরা জানি যে দু হাজার তেইশ সালে চারশোটি ভ্যাকেন্সি দিয়ে টিএস একটি পরীক্ষা সংগঠিত করে এবং এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা অ্যাড করে, যার মধ্যে পরীক্ষায় প্রিলিমস, মেইন এবং তারপরে নিয়োগ।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে পয়লা মে থেকে সোনা ও গয়নার উপর বিশেষ ছাড় রেখেছে এসআর বর্মন জুয়েলার্স। পাশাপাশি গ্রাহকদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে প্রথম পুরস্কার ওয়াশিং মেশিন, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার রাখা হয়েছে স্মার্ট টিভি, চতুর্থ পুরস্কার রাখা হয়েছে ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার রাখা হয়েছে মিক্সচার গ্রাইন্ডার। পাশাপাশি রোজ লাকি ড্রতে রাখা হয়েছে গোল্ড কয়েন। এই অফার চলবে আগামী এগারোই মে পর্যন্ত। মঙ্গলবার আগরতলা শোরুমে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান প্রোপ্রাইটার উত্তম রায় বর্মন। বিভিন্ন অত্যাধুনিক ডিজাইনের স্বর্ণালঙ্কার উপভোগ করার জন্য আমন্ত্রণ জানান তিনি। আরও বলেন, উৎসবের মাধ্যমে অক্ষয় তৃতীয়াকে সার্থক করে তোলার জন্য।
সবার আগে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এস ওয়াই বর্মন জুয়েলার্সের তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন করা হচ্ছে কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা বিশেষ সোনা গয়নার উপর বিশেষ একটা ছাড় রেখেছি। পাশাপাশি গ্রাহকদের জন্য আমরা অনেক ধরনের পুরস্কার রেখেছি, যেরকম ফার্স্ট প্রাইজ রেখেছি আমরা ওয়াশিং মেশিন, সেকেন্ড প্রাইজ আমরা রেখেছি ফ্রিজ, থার্ড প্রাইজ রেখেছি স্মার্ট টিভি, ফোর্থ প্রাইজ রেখেছি ইন্ডাকশন, ফিফথ প্রাইজ রেখেছি মিক্সচার গ্রাইন্ডার। আর রোজ লাকি ড্রতে আমরা মেগা লাকি ড্রতে রেখেছি আমরা গোল্ড কয়েন। আর ডিজাইন ভ্যারাইটি সম্বন্ধে গ্রাহকদের অবগত করার জন্য, যেন গ্রাহকরা বুঝতে পারেন যে আমাদের এখানে লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর এবং হেভি ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আমি অক্ষয় তৃতীয়া উপলক্ষে গ্রাহকদের জন্য আমি প্রস্তুত রেখেছি।
এই অফারটা কতদিন অবধি চলবে?
আমাদের অফার পয়লা মে থেকে শুরু হয়েছে, এগারোই মে পর্যন্ত চলবে আমাদের এই অফার। আর বিশেষ করে অক্ষয় তৃতীয়াতে যেন স্বর্ণাক্ষরে অক্ষয় হয়ে থাকে সেই স্বর্ণালঙ্কার, আমরা সেই ধরনের সুন্দর সুন্দর স্বর্ণ গয়নার মজুদ রেখেছি। একদম সুনিশ্চিতভাবে চলে আসুন এস রায় বর্মন জুয়েলার্সে, আপনার মন মতো সেই গয়নাটি আপনি এস রায় বর্মন জুয়েলার্সে পেয়ে যাবেন।
জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করা হলেও ফলাফল এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। তাই মঙ্গলবার জেআরবিটির গ্রুপ ডি পদে যে সকল পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তারা রাজধানীর অফিস লাইনস্থিত জেআরবিটি অফিসের সামনে ভিড় জমায়। তাদের বক্তব্য, জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি পদে পরীক্ষা নেওয়ার পর স্বচ্ছতা বজায় রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে, তাতে খুশি বেকার যুবক যুবতীরা। কিন্তু গ্রুপ ডি পদের জন্য পরীক্ষা গ্রহণ করা হলেও ফলাফল এখনো প্রকাশ করা হয়নি। তাই গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়া কোন পর্যায়ে রয়েছে তা জানতে এই দিন তারা জেআরবিটি অফিসে এসেছে। তাদের আরও বক্তব্য, দ্রুত গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হলে তারা যথেষ্ট খুশি হবে।
স্যার, আমরা তো জেআরবিটির গ্রুপ ডি গ্রুপ। আমাদের বাড়ি তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গায়, আমার বাড়ি হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্ট। আমি দেখেন বিগত চার বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনো আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে না। এই জন্য আমরা সবাই এক একসাথে জমাতে হয়েছি। জাস্ট আমরা প্রতিবাদ করতে চাই না, আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে। আমরা জেআরবিটি গ্রুপ ডি যারা দিয়েছি, কমপ্লিট করেছি, তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি, খুব ডিপ্রেশনে আছি। এই জন্য জমায়েত হয়েছি। আমরা আন্দোলন করতে চাই না, আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে, আমরা তো জানি না, কেউই জানি না নাম কি ওনার, কিছু জানি না, শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই। নমস্কার।
এর আগে তো গ্রুপ সির হয়ে গেল। তো।
গ্রুপ সি হয়েছে তার জন্য তো আমরা এসেছি, তাদের হয়েছে ওই এক বছর হয়ে যাচ্ছে প্রায়, এই জন্যই তো এসছি আমরা।
কতজন রয়েছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কতজন রয়েছেন?
আমরা আমরা তো এখানে আছি পঞ্চাশ জনের উপরে হবে, আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম বারো হাজার হবে, এই ইন্টারভিউ দিয়েছি।
কতজন রয়েছেন গ্রুপটা? এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে? কারোর কথা হয়েছে কারো?
না, কথা হয়নি, কিন্তু দেখেন আমি তো ভেবেছিলাম অনেকে আসবে, আমার তো ক্ষুধা, আমার তো এজও হয়ে গেছে, আর প্রায় আটত্রিশ উনচল্লিশের কাছে হয়ে যাবে, আমি এখন মনে নেই এজটা। এই জন্য আমি এসেছি। শেষ বয়সে আমার কিছু একটা হয় না, আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজু করি, আমি নিজেই করি, ভবিষ্যতে একটা আমার পরিবার, আমার ঘরে বোন আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোট একটা বাচ্চা আছে, তাদের নিয়ে আমি সংসার আমার। তারা আমি যদি কিছু না করতে পারি তাহলে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে। এখন তো আমি কাজ করতে পারছি, এই জন্য।
বুধবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আগরতলা রবীন্দ্র কাননে চলছে প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে সেজে উঠেছে রবীন্দ্র কানন। এ বিষয়ে উদ্যোক্তারা জানান, আগামী বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এই উপলক্ষে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি হবে রবীন্দ্র কাননে। এতে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। আবৃত্তি, নাচ, গান অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সন্ধ্যাকালীন এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান।
আগামীকালকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। তো আগামীকালকে প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্র কাননে হবে, স্থানীয় রবীন্দ্র কাননে ভোর সাড়ে ছয়টার নাগাদ হবে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাচ্চারা তাদের সমবেত আবৃত্তি, নাচ, গান ইত্যাদি পরিবেশন করবেন। তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র ভবন হল নাম্বার টুতে। ওইখানেও সন্ধ্যা ছয়টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে ওখানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সর্বাত্মক সার্থক করবে, এটাই অনুরোধ।
প্রস্তুতি কীরকম?
প্রস্তুতি পর্ব ভালোই চলছে, রবীন্দ্র ভবনও কাজ চলছে, এখানেও চলছে, আশা করি ভালো হবে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।